আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবারাকাতু। প্রিয় দর্শক, পবিত্র ঈদের দিন অর্থাৎ রোজার ঈদের দিনের আটটি আমল আমরা অনেকেই জানি না, আজকের ভিডিওতে স্পষ্টভাবে জেনে নিব। এক, ফজর নামাজের পর এমন একটি দোয়া আছে যে দোয়াটি তিনবার পড়লে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার হাত ধরে জান্নাতে নেবেন, সুবহানাল্লাহ। দুই, ঈদের দিনের তাকবীর বাংলা উচ্চারণ সহ আমি আপনাদেরকে নামাজ শিক্ষা বই থেকে দেখিয়ে দিব। তিন, মুসাফাহা হ্যান্ডশেক করার নিয়ম কি, মোয়ানাকা কোলাকুলি করার দোয়া কি, ঈদের দিন আমরা অনেকেই করে থাকি। ঈদের দিনে তেরোটি সুন্নত রয়েছে, তা কি কি? ঈদের দিন পাঁচটি ভুল করবেন না। ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ দোয়া পাঠ করা, যে দোয়াটি বেশি বেশি পাঠ করবেন অর্থাৎ ঈদের দিনের দোয়া। আটটি বিষয় জানার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব, লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে নেবেন। দর্শক, প্রথমেই আমরা জেনে নিব এমন একটি আমল যে আমল করলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের হাত ধরে জান্নাতে নেবেন। এই আমলটি অবশ্য প্রতিদিনের, কিন্তু আমরা যদি পবিত্র ঈদের দিন আমলটি গুরুত্বের সাথে করি, আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটি ফজিলত দান করবেন। মুনাইজর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে এই বাক্যগুলো বলবে, আমি দায়িত্ব গ্রহণ করছি যে তার হাত ধরে তাকে জান্নাতে প্রবেশ করাবো, সুবহানাল্লাহ। এই জন্য মনে রেখে আমলটি করতেই হবে। রদিতু বিল্লাহি রব্বান ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াটি আপনারা পাঠ করবেন। দর্শক, ঈদের দিনের তাকবীর পুরুষরা মহিলারা কিভাবে দিবেন? সবাই আস্তে আস্তে দিবেন, মহিলারা ঈদগাহে যাবেন না, বাসাবাড়িতে থেকেই আস্তে আস্তে দিবেন। কিন্তু কথা হলো, তাকবীরটি আমরা অনেকেই ভুল পড়ি, আল্লাহ টান দিই না, আল্লাহু আকবার বলি। আল্লাহ পাতলা হবে না, মোটা হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। উচ্চারণ আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এ হলো তাশরিক, এভাবে আপনারা দিবেন। দর্শক, মুসাফা হ্যান্ডশেক করার দোয়া কি? মানে দুই হাত মিলিয়ে যে হ্যান্ডশেক করা হয়, এটা দোয়া হলো ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। এক হাতে হ্যান্ডশেক সুন্নত নয়, দুই হাত মিলেই করিতে হয়। চার, মুয়ানাকা কোলাকুলি করার দোয়া কি? অর্থাৎ কাঁধে কাঁধ মিলিয়ে আমরা অনেকেই কাঁধে কাঁধ মিলিয়ে থাকি, দোয়া পড়ি না। দোয়া পড়তে হবে আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিক। আবার দেখুন, আল্লাহুম্মা জিদ মুহাব্বাতি লিল্লাহি ওয়া রাসূলিক, এটি হলো মোয়ানাকার দোয়া। দর্শক, এখন আমরা দেখব ঈদের দিনের তেরোটি সুন্নত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি সুন্নত ঈদের দিন আমাদেরকে করার জন্য বলেছেন বা তিনি কি কি কাজ করেছেন সেগুলি আমাদের জন্য সুন্নত। ঈদুল ফিতরের সুন্নতসমূহ: অতি সকালে ঘুম থেকে ওঠা, ফজরের নামাজ নিজ মসজিদে পড়া, নিজের গ্রামে যে মসজিদ আছে, তিন মিসওয়াক করা, চার সুন্নত তরিকা গোসল করা, যথাসম্ভব উত্তম পোশাক পরিধান করা, সুগন্ধি আতর ব্যবহার করা, শরীয়তসম্মত সাজসজ্জা করা, ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো মিষ্টি দ্রব্য খাওয়া, আগে আগে ঈদগাহে যাওয়া, ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার পূর্বে সদকায়ে ফিতির, আমরা যেটাকে ফিতরা বলে থাকি, এটা আদায় করা, ঈদের নামাজ ঈদগাহে আদায় করা, বিনা ওজরে বিনা কোনো কারণ ছাড়াই মসজিদে আদায় না করা, শরীয়তের সীমার মধ্যে থেকে সাধ্যমতো আনন্দ প্রকাশ করা, ঈদগাহে এক রাস্তায় গিয়ে অন্য রাস্তায় ফিরে আসা। এই তেরোটি সুন্নাত আমাদেরকে ফলো করতে হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক। এখন জানবো ঈদের দিন পাঁচটি ভুল, এগুলো আমাদের মুসলমান হিসেবে করা ঠিক নয়। যেমন এখানে দেখুন দর্শক, এখানে আমি যে পাঁচটি ভুল লিখেছি এগুলো হলো আপনার ঈদুল আজহা, কোরবানির ঈদের সহ। তো কোরবানির ঈদের হলো আপনার দুইটা, আর বাকিগুলো হলো দোনো ঈদের। তো কোরবানির সময় যেমন জবাইয়ের সময় পশুর কাছে না থাকা, গরু বানানোর জন্য কাউকে বিনিময়ে গোশত দেওয়া, তবে টাকা দিলে কোনো সমস্যা নেই, এই দুইটাই ঈদুল আজহার। আর ঈদুল ফিতরে আমরা অনেকে গান বাজনা নিয়ে আনন্দ করি, এটা হারাম, এবং ছেলে মেয়েকে যেখানে সেখানে ছেড়ে দেই, এরপরে ঝগড়া হয়, মনোমালিন্য হয়, গণ্ডগোল হয়, তারপর কোথায় কে ঘুরতে যায়, হ্যাঁ, অবৈধ কাজ করে ফেললে। সুতরাং ছেলে মেয়েকে মন মতো ছেড়ে দেওয়া যাবে না। জোর করে সালামি করে টাকা আদায় করা, ব্যক্তি চাচ্ছে না বা তার মন থেকে দিচ্ছে না, এরপর আমরা জোরে বলে কয়ে টাকা নেই, এগুলো ঠিক নয়। এগুলা ঈদের দিন, আনন্দের দিন, এই সমস্ত কাজগুলো ঠিক নয়। এরপর ঈদের দিন ক্ষমা চাওয়ার শ্রেষ্ঠ দোয়া পাঠ করা, কারণ সবাই এই সময় দোয়ায় মগ্ন থাকে না, সবাই হই হুল্লোড় দুষ্টামিতে মগ্ন থাকে বেশিরভাগ মানুষ। এর ফাঁকে যদি আপনি আল্লাহর কাছে এরপরও নত হন, আপনি বিনয়ী হন এবং ক্ষমা চান, তাহলে আল্লাহ পাক আপনার এই ক্ষমা চাওয়াটা কবুল করবেন। সুবহানাল্লাহ, মানে এই ক্ষমা চাওয়াটা আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন না। তো আমি আপনাদেরকে বলবো চব্বিশ ঘন্টার আমল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে বইটি, এই বইটি থেকে এখন আমি আপনাদেরকে সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে শোনাবো। এই বইটি আপনারা নিতে চাইলে আপনারা, আমি একটি নাম্বার শেষ দেখাবো স্ক্রিনে, সেই নাম্বারে যোগাযোগ করলে বইগুলো কুরিয়ারে নিতে পারবেন। সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করবেন, ঈদের দিন পাঠ করে বলবেন যে আল্লাহ আমি তো অনেক বড় ক্ষমা প্রার্থী, আমাকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটি আপনারা একবার পাঠ করবেন, পাঠ করে আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। দর্শক, এরপরে সর্বশেষ যেটি বলবো, যে দোয়াটি বেশি বেশি পাঠ করবেন অর্থাৎ ঈদের দিনের দোয়া। ঈদের দিনের দোয়া হলো মানে আনন্দের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন দোয়া পাঠ করেছেন সেই দোয়াটি আমরা ঈদের দিন আনন্দের সময় পাঠ করব, যাতে আমাদের আনন্দটা খারাপের দিকে না চলে যায়। আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিমুস সলিহাত, এই দোয়াটি আনন্দের সময় পাঠ করতে হয়। যে সমস্ত প্রশংসা সে আল্লাহর জন্য যার করুণা সৎ আনন্দসমূহ সম্পূর্ণ হয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দর্শক, পরিশেষে আমি আপনাদেরকে বলবো, আমরা যারা এই ইসলামিক বইগুলো নিতে চাই এই নাম্বার আপনি ইনশাআল্লাহ যোগাযোগ করবেন zero one eight seven eight four one double five six zero, এই নাম্বারে ইনশাআল্লাহ আপনি যোগাযোগ করবেন, বইগুলো নিতে পারবেন কুরিয়ার করে। ভালো থাকবেন, লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন চেপে রাখবেন।